কারণ আমাদের পিছাতে পিছাতে দেওয়ালের মধ্যে পিঠটা ঠেকে গেছে। আজকে টোটো বলেন, অটো বলেন, রাজমিস্ত্রি কাজ বলেন, মুদিখানা দোকান বলেন, যা কিছু বলেন, সব কিছুরই ইউনিয়ন হয়ে গেছে, শুধু আমাদের ইউনিয়ন হয়নি। কিন্তু দেখেন, এই মালদা ডিস্ট্রিক্ট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আগে আমরা তিনটা জেলাকে ফোকাস করব। এই তিনটা জেলাকে মিলে আজকে আমরা একটা ডিভিশন ইউনিয়ন করব। আমরা জানি আমাদের এই তিনটা জেলাতে হাজার হাজার শিল্পী, হাজার হাজার গুরুজন, হাজার হাজার সঙ্গীত জগতের আমরা মানুষ রয়েছি। বিভিন্ন জায়গাতে বিয়ে বাড়িতে শুরু করে অর্কেস্ট্রার প্রোগ্রামে অনেক জায়গাতে আমাদের সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয় এবং কি আমরা কাজ করেও সঠিকভাবে টাকা পাই না। সকলকে জোহার, নমস্কার, সালাম জানাই। আপনারা সকলে নিজের আসনে বসে পড়ুন এবং আসন গ্রহণ করুন। আজকে আমাদের যে সমস্ত আলোচনা রয়েছে এবং আমরা যেটা করার পরিকল্পনা করেছি যে বিগত দিনে আমাদের কোনো ইউনিয়ন ছিল না এবং এখনো নেই। বর্তমান আমাদের ইউনিয়নের খুবই প্রয়োজন রয়েছে। তার জন্য আজকে বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন জেলা থেকে সমস্ত গুরুজন, মাস্টার এবং শিল্পীরা আমরা সকলেই এক জায়গায় একত্র হয়েছি। আমরা জানি বর্তমান পশ্চিমবঙ্গে বিভিন্ন ব্লকে, বিভিন্ন জেলাতে প্রতিটা ক্ষেত্রে ইউনিয়ন হয়ে গেছে, কিন্তু আমাদের শিল্পীদের, আমরা যারা বাদ্যকার রয়েছি, সঙ্গীত জগতে জড়িত রয়েছি, কিন্তু আমাদের ইউনিয়ন নেই। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে আমাদের সাথে প্রতারণা করা হয় এবং বিভিন্ন সমস্যার সম্মুখে।
আচ্ছা, আপনারা এখানে সবাই আজকে কিসের জন্য উপস্থিত হয়েছেন এবং কি বিষয়বস্তু, এটা একটু ই করলে ভালো হয়।
নমস্কার, আজকে আমরা এখানে সবাই একসঙ্গে মিলিত হয়েছি আমাদের গাজোল ব্লক এবং পাশাপাশি অন্য অন্য ব্লক থেকেও সমস্ত ব্যান্ড পার্টি শিল্পী ভাইরা এখানে উপস্থিত হয়েছে। দীর্ঘদিনের একটা আমাদের মধ্যে একটা দাবি ছিল যে আমাদের শিল্পী ইউনিয়নটা আমাদের মধ্যে নেই। তো আজকে শিল্পী ইউনিয়ন ঐক্যবদ্ধ হওয়ার জন্য আজকে আমরা আমাদের ভজনদা এবং বাপিদার উদ্যোগে আরও আমাদের নেতৃত্ব যারা আছে শিল্পী ভাইদেরকে নিয়ে আমরা এক জায়গাতে মিলিত হয়েছি যে আমাদের এই গাজোল ব্লক থেকে পাশাপাশি যে ব্লকের সমস্ত শিল্পীরা এসছে, যাতে আমাদের একটা ইউনিটি হয় এবং কমিটি রেডি হয় এবং এই কমিটির মাধ্যম দিয়ে টোটাল সংগঠন মাধ্যম দিয়ে এই শিল্পী মানে প্রোগ্রামগুলো চলবে আগামী দিনে।
আমরা এখানে একসঙ্গে আমরা উপস্থিত হয়েছি এই কারণে, দীর্ঘদিন ধরে যারা বিয়ের কাজের সঙ্গে যুক্ত, ব্যান্ড বাজান, যারা পুজোর কাজের সঙ্গে ঢাক বাজান এবং যারা কোনো অনুষ্ঠানে গিয়ে অর্কেস্ট্রার সেট নিয়ে গান বাজনা করেন, তাদের অনেক অভিযোগ। সেই অভিযোগগুলো আমরা শুনলাম, আমাদের ভালো লাগলো। আগামী দিন ওনাদের যেন একটা ভালো ব্যবস্থা করে দেওয়া যায়, এই নিয়ে আমরা চিন্তাভাবনা করব এবং আমাদের যারা আছেন আমাদের নেতৃত্ব, তাদের আমরা জানাবো এবং ওনাদের একটি সংগঠন আমাদের তৃণমূল কংগ্রেসের ব্যানারে যাদের মানে যারা যারা থাকবেন তাদের নিয়ে একটা কমিটি করা হবে। সেই কমিটিতে সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, কেশিয়ার হবেন, প্রত্যেককে নিয়ে আমরা একটা সংগঠন তৈরি করে দেবো। সেই সংগঠন নিয়ে আগামীতে যেন ওরা সুষ্ঠুভাবে ওদের যা অধিকার তারা যেন বঞ্চিত না হয় এবং আগামী দিনে তাদের পাশে আমরা থাকবো, এই অঙ্গীকার আমরা করছি।
ভিডিও অন করা।
মানে মানে ভাইয়ের চেয়ে বেশি তো ও আপনাদের এক জায়গায় করতে পেরে যে যে উদ্যোগটা নিয়েছে তার জন্য ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর বিস্তারিত আমাদের লক্ষ্মীবাবু আছেন, আমাদের উদ্বাস্তু সেলের বড় নেতা, ওনার মুখ থেকে কিছু শুনবেন।
নমস্কার। উপস্থিত সকলকে আমার প্রণাম, বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আজকে এখানে এসে খুব ভালো লাগছে। মঞ্চে উপস্থিত আছে আমাদের সকলের প্রিয় দাদা বাপি রায় মহাশয় উপস্থিত আছে, মঞ্চে উপস্থিত আছে যার উদ্যোগে আজকে আমরা এই শিল্পীদের একসঙ্গে পেয়েছি আমাদের ভজন বিশ্বাস মহাশয়, আমাদের সঞ্চালক অনিল ভাই থেকে শুরু করে এখানে যারা আছে সকলকে আমার নমস্কার। আজকে এই একটা খুশির দিন, আনন্দের দিন আমি মনে করি। আজকে গাজল ব্লকে সমস্ত ইউনিয়ন আছে, ব্যবসায় সমিতি থেকে শুরু করে রাজমিস্ত্রি থেকে শুরু করে টোটো ইউনিয়ন থেকে শুরু করে সমস্ত কিছু ইউনিয়ন আছে, কিন্তু আমাদের যে শিল্পীদের কিন্তু কোনো ইউনিয়ন কিন্তু আমি দেখিনি। তাই আজকে ভজনদার উদ্যোগে আজকে সবাই এখানে আমরা একসঙ্গে হতে পেরে খুব আনন্দ লাগছে। যাই হোক, আজকে আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে, আমি যতটুকু এখানে এসে শুনেছি যে এখানে কমিটি একটা তালিত কমিটি এখানে একটা ঘোষণা করা হবে, সেখানে আপনারা আছেন, আপনাদের মধ্যে যে সমস্ত বিশিষ্ট যারা আছে আপনাদের মেন মাথা, তারা বসে আপনারা নিচে আলোচনা করবেন। সব থেকে বড় কথা হচ্ছে শিল্পী যদি না থাকে তো আমাদের কোনো অনুষ্ঠান কিন্তু হয় না। আমাদের সব থেকে আগে আমাদের শিল্পীদের মধ্যে যে ইউনিয়ন যদি থাকে, তাহলে একজন যদি কোথায় গিয়ে অ্যাডভান্স।